আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আজকের লেটেস্ট একটা ভিডিওতে। এই ভিডিওতে থাকবে আপনাদের ট্যুরিজম সম্পর্কে একটা সুন্দর একটা সুখবর। সেই সুখবরটা হলো, আপনারা যারা ভুটান যেতে চান, অনেক দিন ধরে আমরা বাংলাদেশিরা ভুটান যেতে পারছি না। কারণ হলো কি, ভুটানের যেই খরচ ছিল, অর্থাৎ প্রতিদিন গভর্নমেন্ট একটা ট্যাক্স দিতে হতো, সেটা হলো $100। $100 মানে হলো আপনার অলমোস্ট 12-13 হাজার টাকার মতো পড়ে। যার কারণে আমাদের বাংলাদেশ থেকে ম্যাক্সিমাম পিপল যেতে পারতো না বা ট্যুরিস্টরা যেতে পারতো না ভুটানের জন্য। যেই ভুটান একসময় আমাদের কাছে ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে জনপ্রিয় একটা প্লেস। ভুটানের মতো সৌন্দর্য, পারো, থিম্পু এগুলো আমরা ঘুরতে অনেক পছন্দ করতাম, কিন্তু আমরা ঘুরতে পারতাম না, কারণ হলো এই ট্যাক্স ফির কারণে। এছাড়া আরও অন্যান্য খরচ তো ছিলই, যার কারণে আমরা ম্যাক্সিমামই থাইল্যান্ড, মালয়েশিয়া এইসব দিকে মুভ করতাম, ভুটান আর ট্রাভেল করতে পারতাম না। কিন্তু এখন আমরা আবার নতুন করে ভুটান ট্রাভেল করতে পারবো একদম খুবই কম খরচে। কারণ হলো মাত্র $15, মাত্র $15-এ আমরা এখন ভুটানের যে ট্রাভেলটা সেটা করতে পারবো। ট্যাক্সের খরচটা মাত্র $15-এ। সুতরাং আপনাদের এখন আর কোনো টেনশন নেই। আপনারা যদি ভুটান যেতে চান তাহলে অবশ্যই এখন থেকে প্রস্তুতি নেন। সুখবর আরেকটা যেটা হলো, ভুটানের জন্য কিন্তু কোনো ধরনের ভিসা লাগে না। যদি আপনি ইন্ডিয়া থেকে যেতে চান বাই রোডে, তাহলে সেক্ষেত্রে ইন্ডিয়ার ভিসাটা লাগবে, ট্রানজিট ভিসাটা লাগবে, অবশ্যই ট্রানজিট ভিসা নিতে হবে। আর যদি ট্রানজিট ভিসা না নেন সেক্ষেত্রে আপনাকে 72 ঘন্টা ইন্ডিয়াতে স্টে করতে হবে, তারপরে আপনি ট্রাভেল করতে পারবেন ভুটানেতে। সুতরাং হ্যাপি ট্রাভেলিং, আপনি ভুটান যাওয়া শুরু করেন। আপনারা যে কোনো ভুটানের ব্যাপারে যদি সহযোগিতা লাগে, যে কোনো তথ্য লাগে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার WhatsApp নাম্বারটা ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আর যারা ভুটান ট্রাভেল করতে চান তাদের সাথে এই ভিডিওটা শেয়ার করতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে অথবা তথ্যগুলো যদি আপনার কাছে গুরুত্বপূর্ণ মনে হয় এবং ভবিষ্যতে আরও অনেক দেশের ভিসার সম্পর্কে তথ্য পেতে চান, সেক্ষেত্রে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।